সবাইকে নমস্কার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন সকালবেলা, আজকে তো মা নাই বাড়িতে, মা গেছে গে বিয়া। যে সকালবেলা উঠলাম, ওইটা যে ঘর দর ঝাড়ে দিলাম, কাজ করলাম। এখন রান্না বসাইব। বাবার অপেক্ষা আছে, বাবা আছে বাজারে কিছু সবজি আনার জন্য। আজকে অনেক রোদ উঠছে। বাবা গেছে বাজারে, কখন বা আসে জানি না। মা থাকলে এত টেনশন করতে লাগে না, মা নাই, কিন্তু কি রান্নবো এই চিন্তা করতেছি। ভাত রান্না হয়ে গেছে, ভাত রান্না করে নিছি। ওইদিন মাছ আনছিল, আগের মাছ আছে ফ্রিজে, মাছ রাখছিল। বিড়ালটা নৌকায় উঠে বসে রয়েছে, কি খাইতেছে। নদীর পানি একবারে শান্ত, খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে কিছু সবুজ, এই যে ওইটা যাইতেছে, ওই বড়টার সাথে ঝগড়া করবো যে, যা কামড় দিয়ে দিব না। বাবার অপেক্ষায় থাকতেছি, বাবা কখন আসে তো ঠিকও নাই। এখান দিয়ে অনেক সময় সে ভাত রান্না করে বসে রয়েছি। মূলা আছে, মূলা দিয়ে প্রতিদিন মূলা ভালো লাগে না, প্রতিদিনই মূলা খাওয়া হয়। আর মূলা ছাড়া বাজারে গেছে পাওয়া যায় না। বেগুন বেগুন আবার আমাদের ঘরে কেউ খাইতে চায় না। আমার মনে আবার ওইটা যাব, ঘুমে আছে, এই ফাঁকে ফাঁকে কাজ করা লাগে। মার কোথাও তেমন বেশি যাওয়া হয় না বিয়েতে, সে অনেক শখ করছে বিয়া শখ।
এখানে একটা গাছ আছে, ওই যে করল্লা গাছ, করল্লা গাছ গাছটা ওই যে উপরে, এই যে আরো কয়েকটা আছে, এটি পারলে আবার ভাজি খাওয়া গেল। অনেক উপরে, এখন যদি বাড়ি দিই গাছটা যাবো সিরে। এই যে এমনি উঠছে, যত্ন করলে হয় না, এটা এমনি মানে বেশি পড়ছে, লেবু গাছের মাঝে উঠছে। অনেকটা লেবু আছে দেখা যায়, এই যে লেবু। কুকু বুয়া, যে এখানে মাছ রাখলাম, বিড়ালে খালি পিছন পিছন ঘুরতেছে মাছ দিকে। এই যে মাছ, বরফ পড়ছে আমাদের ফ্রিজের মাঝে, অনেক বরফ পড়ে, বরফ বেশি পড়ে যায়, একবারে ছাকা বান্ধা যায় বরফে, অনেকটা সময় লাগে ছাড়তে। এই যে এখনও ছাড়তেছে না, অনেকটা সময় হয়েছে, ভিজিয়ে রাখছি এই মাছ। বাবা আজকে কি মাছ নিয়ে আইলা? হ্যাঁ হ্যাঁ বাবা অনেক বড় মাছ নিয়েছে।
এতে কার্হু মাছ, কার্হু বড় মাছ।
ডাল ওই যে ইয়ে এই গাবলাটার মাঝে ডাল। এই যে বলতে বলতে বাবা মাছ নিয়ে এসে পড়ছেন, সবজি নাই। এটা কি মাছ? এটা তো অনেক সুন্দর মাছটা।
কার্হু এটা কয় মিনার খা।
মিনার কাপ, এই মাছটা খাইলে খুব স্বাদ লাগবো।
হ্যাঁ, এটা স্বাদ বেশি, এটা থেকে এটা স্বাদ বেশি। কোন ভাজি খারাপ
যে এই মিনার কাপটা রান্না করে লাগে আজকে
মোলা
মোলা দিয়া। হ্যাঁ হ্যাঁ, নিলগা নিলগা নিলগা। 2.5 কেজি হলে ভালো হয়েছে, ওজন এত বেশি হয়েছে দেখা যায়। মাছটি অনেক বড় বড় মাছ, কিন্তু অনেক বড়। এইগুলা মাছ তাজা, হাওরের মাছ।
ভালো তাজাই তাজাই।
হ্যাঁ তাজা একবারে হাওরের মাছ। এইগুলা মাছ খাইতে খুব স্বাদ।
খালি স্বাদে লাগছে,
ওই দিনের কিন্তু ভালো লাগছে, আজকেরটা আরো বেশি ভালো।
অনেক ভালো লাগে।
এই মাছটা কিন্তু একবারে তেল তেলা।
খাওয়াইতেছি অসম্ভব।
ও দা ব্যাগের ভিতরে গিয়ে ঢুকেছে। তো মাছটি লও, মাছটি এখন এই যে এটার উপরে রাখো।
ডাকান লাগবে না।
ফোন ধরিয়ে
তাহলে মাছ ইয়ে করি, এক টাকা এটা রান্না করে আগের দি থাকুক নাকি আগের মাছটি থাকুক?
একটা তাও তাও এই ছোটো মাছটা কেন এটা রাখবে।
হ্যাঁ, এই ছোটো মাছটা হয়, এটা একবারে তাজা না, তাজা মাছটা খাইতে কিন্তু স্বাদ লাগবো এটা।
আর এটা স্বাদ বেশি লাগে, এটির থেকে এটা স্বাদ বেশি।
এটা অন্যরকম স্বাদ লাগবো।
এটা অটাজা, এটা খারহু খারহুল, এটা হচ্ছে মিনার খারহুল।
আমি কোন সময় থেকে বৈশা রয়েছি যে তুমি কিছু আনবা বাজার থেকে, তারপর রান্না করবো।
আর দিয়েছি
যে ভাত রান্না করে আনছি।
বই রয়েছি মানে মতিন ডাক্তার দিয়ে
এন কত টাকার?
2 কেজি হলে 700, 750, 2.5 কেজি।
700 হলে ভালো হয়েছে। মাছ কিন্তু পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না বেশি।
এই 250 কেজি খাওয়া দাওয়া তো আরও আছে। অত
তো ওই মাছ আর রান্না করবো না, এখান থেকে এই মাছটা কাটবো, কাইটা রান্না করবো, কিন্তু কিছু ভাজি করবো আর তরকারি রান্না করবো দেখে।
এতে সেদিন 500 টাকা আনছি।
আর যে এখন মাছ কিছু পাওয়া যাইতেছে, এতটা দিন যে গেছে মাছই পাওয়া যায় না, শুধু সাপেলা মাছ ছাড়া আর কিছু নাই। এই মাছগুলো আমি এখন খাইটা নিই। কাটা বৈশা করলাম, এখন চুলায় নিয়ে গে চুলায় নিয়ে যাব না,
ছোটো হয়েছে ইয়েটা তালটা বড্ডা তাল তাল।
এটি হরে কাটবা নি, ওই যে যাইব গা, এটা আগে কাটটা লই, কাটতে টুকরা হয়ে আর লাই। আজকের মাছটি ভালো আছে, একবারে তাজা, খুব সুন্দর মাছ। এই যে মাছ ধুয়ে কাইটা, মাছ কাইটা ধুয়ে সব কিছু রেডি করে নিলাম। এখানে সবজি কাটলাম, এই যে সবজির মাঝে হলো আলু আর মূলা, অন্য সবজি নাই কি করবো। তে আলু দিয়ে তরকারি খাইতে খুব ভালোবাসে, আলু আর মূলা। যে যেমনি খাইতেছে এমনি রান্না করা লাগে। তো যে এই মাছ দিয়া আর এই মূলা দিয়ে রান্না করবো, আগে দুই টুকরা ভাজি করবো। এই যে সব কিছু রেডি করে নিলাম। কড়াই তেল দিয়ে দিছি, যে গরম হয়ে গেছে তেল, হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিই।
অর্ধেক দিলাম, সব দিয়ে আবার একবারে হইতো না। আর কিছু এখানে রেখে দিলাম, মাছের পেট, লেজ, মাথা। দুধ নিয়ে পারছ? আচ্ছা, ভাজি দিলাম, বাবার খুব ভাজি পছন্দ, ভাজি হলে ভালো হয়, মাছ ভাজি দিয়ে ভাত খাই। এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। লাল টকটকা হয়েছে, কড়া ভাজা দিলাম। এটা হলো রান্নার মাছ, কইরা গেছে।
চা পাতা বইরালতেছে বোতলে, এটাই ভালো
বোতল ভরে সুবিধা।
সুবিধা। বাবার খুব ক্ষুধা লেগে গেছে, আগে মাছ ভাজি দিয়ে বসে হচ্ছে, আমার তরকারি হইতে একটু দেরি হইব। নতুন জামাই ফুল নিতেছে। হয় নিয়ে যাও, সিটস নিয়ে যাও, নাও। তোমার নাম কি? হ্যাঁ, চৈতি। এটা নিয়ে লাগাইও, আমি দিছি। আচ্ছা মনে করো আমরার কথা, ফুল দেখবার আমরার কথা মনে করবা। গাছের কাম শেষ করে আছে, যত ফুল আছেন বাইরিয়া ভাঙ্গিয়া ডালে ডলে শেষ। নতুন মানুষ না করা তো যায় না, শখ করছে। আর ওরা হলো বাটি অঞ্চলের, কিন্তু ওদের এখানে জায়গাও কম, আর এতে ফুল গাছও নাই। যে নিয়ে গেছে আমাদের বাড়ি থেকে রক্ত জবা, কবিতার জামাই। এই সাইডে অনেকটি ডাল আছে, ফুল আছে, শখ করে ফুল ছিঁড়ে নিছে। অনেকেই বলে যে আমাদের বাড়িটা নাকি জঙ্গল জঙ্গল সাজায় রাখছি। আজ এই ফুল গাছগুলো না থাকলে বাড়িটা সুন্দরও লাগতো না, আর একজনের শখ করলে নিতেও পারত না। কিন্তু এক একজনের এক এক ভাবনা, কত ধরনের মানুষ আছে, কেউ ভালোবাসে, কেউ হিংসা করে, বেশিরভাগ হিংসাটাই বেশি। হিংসাগুলো মানুষ ভালো থাকুক এই প্রার্থনাই করি। আজকে অনেক রোদ উঠছে, তো আমার রান্নাবান্নাও শেষ হয়ে গেল, খাওয়ার এখনও বাকি আছে। বাবা আর দাদা খাইছে, আমি এখনও খাই নাই। তো ওরা আইছে, নাস্তা দিলাম। ওরা আবার দেরি করছে না, চলে যাইব তো। বাবা তুমি বিয়াতে যাইবা না? বাবা বিয়াতে যাইবা না? যাইবা না?
ওরা ওই যে ছোট নৌকা নিয়ে আইছে, বাটি অঞ্চলের নৌকা, বাটি বাংলার খাঁটি মানুষ। ওই যে নৌকাটা কি সুন্দর, এই নৌকাটা দিয়েছে। নৌকাটার ভিতরে এই যে ফুল গাছ ছুটাইছে, এই যে এই নৌকাটা দিয়েছে। এরা অনেক মানুষ আইছে, 8-9 জন আইছে। জামার সাথে প্রথম আইছে তো 8-9 জন। তরকারি হয়ে গেছে, নামিয়ে রাখলাম। একবারে গরম বা পড়তেছে, ধোয়া ডাইকা রাখি।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।